ডিম পাহাড় নামটি শুনে কৌতূহল জেগে ওঠে, সে আবার কেমন পাহাড়? এ পাহাড়ের সৌন্দর্য নিজ চোখে না দেখলে বর্ণনা করা খুব কঠিন। ডিম পাহাড়টি বান্দরবানের আলীকদম ও থানচি উপজেলার ঠিক মাঝখানে অবস্থিত। আলীকদমের ডিম পাহাড় পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। বান্দরবানের অপরূপ প্রকৃতির মধ্যে নির্মিত দেশের সবচেয়ে উঁচু আলীকদম থানচি সড়ক। ডিম পাহাড় ছিল দুর্গম। বাংলাদেশ সেনাবাহিনীর প্রকৌশল বিভাগ টানা এক যুগ অক্লান্ত পরিশ্রম করে সড়কটি নির্মাণ করেছে। প্রায় ৩৫ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি নির্মাণে খরচ হয়েছে ১২০ কোটি টাকা। প্রথমে সড়ক ও জনপথ বিভাগ সড়কটির নির্মাণ কাজ শুরু করলেও পরে এটি সেনাবাহিনীর প্রকৌশল বিভাগ ১৬ ইসিবি ও ১৭ ইসিবি কাজ সম্পূর্ণ করে।
থানচি যাচ্ছি, থানচি থেকে আমরা যাব তমাতুঙ্গি। আর ডিম পাহাড়ের সৌন্দর্য তো অবশ্যই উপভোগ করবো। আর সাথে আমরা আজকে নিয়ে আসছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মোচা। আপনাদেরকে মোচাটা একটু দেখাই। এই মোচার ঐতিহ্য হচ্ছে এখানে কলা পাতা দিয়ে মোড়ানো সব কিছু থাকবে, মুরগি রোস্ট থাকবে, তাছাড়া চিংড়ি মাছ থাকবে, বাসমতি চালের সব কিছু নিয়ে আসলাম। আমরা সবাই একসাথে বসে খাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আসতে চান এইভাবে চট্টগ্রামের ঐতিহ্য নিয়ে আপনারাও আসতে পারেন।
আলীকদম থানচি আঞ্চলিক সড়ক বাংলাদেশের সবথেকে উঁচু রাস্তা। ডিম পাহাড়ের উচ্চতা প্রায় ২৫০০ ফুট। এ পাহাড়ে যেতে হয় দেশের সবথেকে উঁচু সড়ক দিয়ে।
সেজন্য অ্যাডভেঞ্চার প্রিয়দের কাছে ডিম পাহাড় অনেক জনপ্রিয়। পাহাড়টি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ সড়কপথ।
আমরা আসছি যে চট্টগ্রাম থেকে এই ডিম পাহাড় দেখার জন্য আসছি আসলে। এই কিন্তু ডিম পাহাড় অনেক সুন্দর, আসার রাস্তাটাও অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, যেমন সাজেকের মতোই লাগে দেখতে। আর আসার সময় বাইক নিয়ে আসলে একটু ভিউগুলো সুন্দর করে দেখা যায়, ভালো লাগে। ডিম পাহাড়ে আসলে কল্পনার বাইরে সুন্দর, মানে যেগুলো আমি ইয়া করছিলাম এর চেয়ে অনেক সুন্দর দৃশ্যগুলা, ভিউগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর। সবাই আসবেন ঘুরতে।
৩৫ কিলোমিটার দীর্ঘ থানচি আলীকদম সড়ক নির্মিত হওয়ায় দুই উপজেলার প্রায় ৬০,০০০ পাহাড়ি বাঙালি মানুষ নতুনভাবে স্বপ্ন দেখছেন। সারা দেশে এই পাহাড়টির সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়েছে। পুরো সড়কপথের সাথে যুক্ত হয়েছে সবুজ পাহাড় আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছোট ছোট পাড়া। গ্রামগুলোতে মানুষের জীবনধারা ও পথ চলা বৈচিত্র্যময়। তবে যাওয়ার ক্ষেত্রে নিরাপত্তা একটি ইস্যু, তাই ভ্রমণের আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে।
ডিম পাহাড় এসে যেই আনন্দটা পাওয়া গেছে, এখানে না আসলে সারা জীবন যদি মোবাইলে আর টিভিতে দেখে এই ফিলটা হবে না যে এখানে না এসে যদি কেউ দেখে আর কি। এখানে আসলে তখনই বোঝা যাবে ডিম পাহাড়ের যে কঠিন রাস্তা, এইরকম লোমহর্ষক রাস্তা, ভয়ানক রাস্তা, এখানে আসলে কলিজার পানি শুকায় যায় এরকম একটা অবস্থা। কিন্তু এসে আনন্দটা ফুলফিল, এই আনন্দর সাথে এই কষ্টগুলো সব কিছু ম্লান হয়ে যাবে।
সমতল থেকে ধীরে ধীরে পাহাড়ে উঠতে হয়। বৃক্ষরাজি ও পাহাড় ঘেরা ছায়া সুনিবিড় রাস্তা দিয়ে চলতে চলতে বারবার মনে হয় একটু জিরিয়ে নিই। পথে কয়েক জায়গায় জাতীয় পরিচয়পত্র এবং জরুরি যোগাযোগের নাম্বার প্রদান করতে হয়। খুব সুন্দর রুট, অবধারিত সবুজের মধ্যে সর্পিল পথ সীমান্তে গিয়ে ঠেকেছে। এ পথে দৃষ্টিসীমা খুব বেশি দূর যেতে পারে না। রাস্তার পাশে গাছপালাও অনেক। পাহাড়ের উপর যখন বাইক নিয়ে ওঠা হয় তখন দৃশ্যমান হয় বিস্তীর্ণ পাহাড়ি এলাকা।
আমরা এখানে আসছি মূলত আনন্দ করার জন্য, এনজয় করার জন্য। এবং এখানকার যে বিয়েগুলো আছে, বিয়েগুলো অনেক অনেক সৌন্দর্য, আমাদের দেশের একটা সৌন্দর্য এবং সবুজ বাংলা, বিউটিফুল বাংলা। উনি আছে, তারপর আমার ভাইয়ের আছে। আর এই জায়গার মধ্যে আমরা এখন যাব ডিম পাহাড়ে, আলীকদমে। এটা আলীকদমে পড়ছে, অনেক সৌন্দর্য একটা জায়গা। আপনারাও এই সুন্দর উপভোগ করতে গেলে আপনারা চলে আসেন।
কি যে সবুজ আর কি যে সুন্দর! আকাশের নীল আর পাহাড়ের সবুজ এক আশ্চর্য মেলবন্ধন। আসলে পাহাড়ের চূড়ার আকৃতি দেখতে অনেকটা ডিমের মতো। এ কারণে স্থানীয়রা একে ডিম পাহাড় নামেই চেনেন। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে এ সময় যেতে পারেন ডিম পাহাড় ভ্রমণে। সেখানে গেলে আকাশের মেঘ ছোঁয়ার অভিজ্ঞতা পাবেন, মনে হবে যেন মেঘের ওপর ভাসছেন।
আমি লোহাগাড়া থেকে আসছি। আর এই যে পার্বত্য অঞ্চলের এই সবুজ শ্যামল আমাদের পাহাড়গুলা দেখার জন্য আপনারা অবশ্যই চট্টগ্রাম ভিজিট করবেন। আর ডিম পাহাড়ের সৌন্দর্য তো অবশ্যই দেখবো আজকে। হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মেঘ দেখবো আমরা, মেঘ দেখবো।
মেঘের উপরে আমরা মানে আমাদের পথ চলা শুরু করব আজকে।
ডিম পাহাড়ের চারপাশ শুধু সবুজ আর সবুজ। পাহাড়ি রাস্তার ধারে ফুটে আছে নানা রঙের পাহাড়ি ফুল। এই পাহাড়ের চূড়ায় উঠে নিচের ঘরবাড়িকে ঠিক খেলনা বাড়ি বলে মনে হবে। এমনকি পাহাড় থেকে শঙ্খ নদী দেখতেও মনে হয় এঁকে বেঁকে চলা সাপের মতো। ডিম পাহাড় এলাকায় দাঁড়িয়ে ছোঁয়া যায় আকাশের সাদা মেঘ। রকমারি ফুল ফলে আচ্ছাদিত সবুজ গাছগাছালিতে ভরপুর এই সড়কপথ। পিচঢালা আঁকাবাঁকা পথে যেতে যেতে এসব দৃশ্য দেখতে দেখতে চোখ দুটো জুড়িয়ে যায়।
তো আমরা হচ্ছে ঢাকা থেকে আসছি, এখন হচ্ছে ডিম পার হয়ে আসছি। মানে এক কথায় যদি প্রকাশ করতে হয়, এটা হচ্ছে হেভেন। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। মানে যেটা আসলে ক্যামেরায় ধারণ করে হয়তো অত বোঝা যাবে না, বাট চোখে দেখে এটা অসম্ভব সুন্দর।
প্রতিদিন অসংখ্য পর্যটক আলীকদমে আসছেন। উঁচু নিচু সড়ক হওয়ায় সাবধানে চলাচল করতে হয়। এখন পর্যটকদের ভ্রমণ মৌসুম হওয়ায় প্রতিদিন, বিশেষ করে শুক্রবার, শনিবার সহ সরকারি বন্ধের দিন বিপুল পর্যটকের সমাগম ঘটছে আলীকদমের এই ডিম পাহাড়ে।
এই পাহাড় নির্জনে প্রসারিত মন, ডিম পাহাড়ে মেঘের ছোঁয়ায় একটু ছুঁয়ে দাও। হৃদয়ের গভীরতায় অজানা গন্তব্যে হারিয়ে যাও।